প্রিয় দর্শক আমাদের কাহিনী চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের আজকে জানবো মৃত্যুর পর সত্যি কি অনেক বড় করে ভোজন অনুষ্ঠানের আয়োজন করা উচিত এবং নিবেদন করা করা খাদ্য কি গ্রহণ উচিত বন্ধুরা এখনকার দিনে মৃত্যুর পরে শ্রাদ্ধানুষ্ঠান ও নিয়ম ভঙ্গের দিন আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের অনেক বড় আয়োজন করে ভোজন করানোর একটি রীতি প্রচলিত আছে এমনকি মানুষ নিজের সাধ্যের বাইরে গিয়ে এই ভোজনের ব্যবস্থা করে থাকেন অনেকে বলে থাকেন সনাতন ধর্মে এই সমস্ত কিছুর উল্লেখ থাকে বলেই নাকি এসব কিছু করা হয় সত্যি কি তাই আমরা অনেকেই জানি না যে আমাদের ধর্মগ্রন্থে এত বড় করে মৃত্যুভোজের আয়োজন করার কোনো উল্লেখ নেই গরুর কুরাণে মৃত্যুর পর আত্মার সাথে কি কি হয় কতদিনে আত্মা জমলোকে পৌঁছায় এবং মৃত্যুর পর পরিবার পরিজনের পালনীয় কি কি কর্তব্য আছে তার উল্লেখ আছে কিন্তু সেখানে চাক জমক করে মৃত্যু আয়োজন করার কোনো উল্লেখ নেই মৃত্যুর পর বিভিন্ন রীতিনীতি পালনের পর নিজ সাধ্য মতো এক থেকে এগারো জন দরিদ্র ব্রাহ্মণকে ভোজন করানোই যথেষ্ট কারণ মৃত্যুর পর মানুষের মন এমনিতেই ভারাক্রান্ত থাকে তাই এই সময় এই ধরনের কিছু আয়োজন না করাই উচিত এখানে মহাভারতের একটি ঘটনা উল্লেখ করি কুরুক্ষেত্র যুদ্ধের পূর্বে দুর্যোধনের কাছে শ্রীকৃষ্ণ যান সন্ধির প্রস্তাব নিয়ে কিন্তু দুর্যোধন সেই প্রস্তাব নাকচ করে দেয় শ্রীকৃষ্ণ ফিরে আসার সময় দুর্যোধন তাকে সেখানে আহার করার অনুরোধ করেন শ্রীকৃষ্ণ তখন বললেন তার হৃদয় এখন ভারাক্রান্ত দুর্যোধনের ব্যবহারে তিনি খুবই ব্যথিত হয়েছেন দুঃখ পেয়েছেন যিনি ভোজন করাচ্ছেন এবং যিনি ভোজন করছেন উভয়েরই যদি চিত্তে প্রসন্নতা থাকে তবেই আহার করানো উচিত নতুবা দুঃখিত হৃদয়ে কখনোই আহার করানো উচিত নয় অর্থাৎ যখন কারোর বাড়িতে মৃত্যু ঘটে তখন সকলেরই হৃদয় ভারাক্রান্ত থাকে এই ভারাক্রান্ত হৃদয়ে কখনই অনেক বড় আয়োজন করে ভোজন করানো উচিত নয় এবার আসি শ্রাদ্ধের খাবার খেলে কি হয় সেই প্রসঙ্গে এই বিষয়ে একটি কাহিনী প্রচলিত আছে সেই কাহিনীটি এখন আপনাদের শোনাবো একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে গিয়ে উপস্থিত হন তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে পরিব্রজনকারী সাধুরা কখনোই অন্যের তৈরি খাদ্য গ্রহণ করে না সেই সাধু সেই গ্রামে একটি মন্দির দেখতে পেলেন এবং সেখানে আশ্রয় নিলেন সাধু যখন ওই মন্দিরের বাইরে বসে বিশ্রাম নিচ্ছিলেন তখন সেই মন্দিরের পুরোহিত তাকে দেখতে পান এবং তাকে বলেন আপনি নিশ্চয়ই ক্ষুধার্থ আসুন কিছু খাবার গ্রহণ করুন সাধু উত্তরে বললেন আমি অন্য তৈরি আহার গ্রহণ করি না যদি আপনার কাছে চাল ডাল বা অন্য কোনো আহারের সামগ্রী থাকে তবে নিয়ে আসুন আমাকে এখানে রন্ধন করার ব্যবস্থা করে দিন আমি তবে নিজের ভোজন নিজেই তৈরি করে নেব পুরোহিতের তাকে দেখে ভালো লাগল তিনি তাকে কিছু চাল ডাল আলু দিয়ে রন্ধনের ব্যবস্থা করে দিয়ে তাকে বললেন এগুলো দিয়ে আপনি আপনার আহার তৈরি করুন এবং রাতে এই মন্দিরের ভেতরেই বিশ্রাম নিন এই বলে পুরোহিত তার গৃহের উদ্দেশ্যে রওনা দিলেন সাধু সেখানে পুরোহিতে দেয়া চাল ডাল দিয়ে নিজের আহার তৈরি করে রাতের খাবার খেয়ে মন্দিরের মধ্যে ঘুমিয়ে পড়লেন অনেক রাত্রে হঠাৎ সাধুর ঘুম ভেঙে গেল মন্দিরের প্রদীপের অল্প আলোয় সাধু দেখলেন মায়ের মহা মহামূল্যবান সব অলঙ্কার রয়েছে তখন সে সাধু ভাবলেন এত অমূল্য সব গয়নাগাটি মন্দিরের কোনো কাজেই লাগবে না আমার তো কিছুই নেই আমি বরং এই কয়নাগুলো নিয়ে যাই এইভাবে সাধু মন্দিরের মায়ের বিগ্রহ থেকে গয়নাগাটি এক এক করে খুলে নিজের ঝোলায় ঢুকিয়ে নিলেন তারপর নিজের বিছানাপত্র গুটিয়ে রেখে সাধু বাবা সেখান থেকে চলে গেলেন এরপর প্রতিদিনের মতো পরের দিনও ভোরবেলা পুরোহিত এসে যখন মন্দিরের দ্বার খুললেন তখন তিনি দেখলেন মায়ের গায়ে একটিও গয়না নেই তারপর সেই সাধু বাবার খোঁজ করতে গিয়ে দেখলেন সাধু বাবা নেই কেবল তার বিছানাপত্রগুলি সেখানে রয়েছে তখন পুরোহিত মশাই চিৎকার করতে শুরু করে দিলেন তার চিৎকার শুনে সকল গ্রামবাসী সেখানে এসে উপস্থিত হয় সম্পূর্ণ বৃত্তান্ত শোনার পর গ্রামবাসীরা লাঠি বাঁশ ইট নিয়ে সাধুকে খুঁজতে লাগলো এদিকে সাধুও সেই অলঙ্কার নিয়ে প্রাণপণে ছুটতে আরম্ভ করেন কিন্তু ভোরবেলা যে কোনো সাধারণ মানুষের মতো তারও মল ত্যাগের বেগ আসে এরপর পুকুরের কাছে গিয়ে তিনি মল ত্যাগ করেন মল ত্যাগের পর গয়না ভর্তি ঝোলাটির দিকে তার নজর পড়লে তিনি চমকে যান এবং ভাবেন এমন কাজ আমি কি করে করলাম একজন সাধু হয়ে ত্যাগের জীবন বেছে নিয়েছি আমি অথচ আমি মায়ের গয়না চুরি করলাম কিন্তু কেন এমন করলাম তারপর তিনি নিজেকে বোঝালেন যে যাহাবার হয়ে গেছে কিন্তু এবার তাকে ফিরে গিয়ে এই গয়নাগুলো সেই স্থানে ফিরিয়ে দিয়ে আসতে হবে এতে যদি তার প্রাণ চলে যায় তো যাক এই পাপের বোঝা তিনি বয়ে বেড়াতে পারবেন না এই ভেবে তিনি আবার গ্রামের দিকে যেতে লাগলেন তখন গ্রামবাসীরা দেখতে পেলেন যে সেই সাধু নিজেই আবার ফিরে আসছেন এমন অবস্থা দেখে সেখানে উপস্থিত জনতা তার দিকে ছুটে আসতে কিন্তু তাদের মধ্যে কিছু লোক তাদেরকে থামিয়ে দিয়ে বললেন উনি যখন নিজেই ফিরে এসেছেন তাহলে উনাকে বলতে দিন উনি কি বলতে চান সাধু বাবা ততক্ষণ ফিরে এসে গয়না ভর্তি ঝোলাটি পুরোহিতের হাতে তুলে দিয়ে বললেন আচ্ছা আপনি কি শ্রাদ্ধের পূজা করেন পুরোহিত বললেন হ্যাঁ করি সাধু সেই উত্তর শুনে তাকে আবার জিজ্ঞাসা করলেন আচ্ছা কালকে আপনি আমাকে যে চাল ডাল দিয়েছিলেন সেগুলো কি শ্রাদ্ধের কাজ করে পাওয়া পুরোহিত বললেন হ্যাঁ ওগুলো শ্রাদ্ধের কাজ করেই পাওয়া তারপর সাধু প্রশ্ন করলেন যার শ্রাদ্ধানুষ্ঠান করেছেন সেই মানুষটি কেমন ছিল গ্রামবাসীরা তখন বললো সে তো ভীষণ দুর্নীতিগ্রস্ত লোক ছিল মহাচোর এবার সাধু ব্যাপারটা পুরো বুঝতে পারলেন এবং সবাইকে বললেন ওই শ্রাদ্ধের চাল ডাল খাওয়ার পরেই আমার মতিভ্রম হয়েছিল এবং আজ ভোরে মলত্যাগের পর সেই খাদ্যের দোষ ও প্রভাব থেকে আমার শরীর ও মন মুক্ত হয় আসল ঘটনাটা কি ঘটেছিল সবাই তখন বুঝতে পারলেন এরপর তিনি সেখান থেকে চলে গেলেন আসলে শ্রাদ্ধের অন্নের প্রভাব খুবই জোরালো মানুষের যখন মৃত্যু হয় তখন জীবনে যা যা সে করতে পারেনি সেগুলো মনে করতে থাকে ফলে শরীরের যাবতীয় কামনা বাসনা প্রবল হয়ে ওঠে কারণ সেই অসম্পূর্ণ ইচ্ছাগুলো পূরণ না করেই সে চলে যাচ্ছে মৃত্যুর পর আরও শ্রাদানুষ্ঠানের সময় তার আত্মা সেখানেই উপস্থিত থাকে এবং তাকে নিবেদন করা খাদ্য সে প্রত্যক্ষ করে সেই খাদ্যের প্রতি তার প্রচন্ড লোভ থাকা সত্ত্বেও সেই খাদ্য তখন সে গ্রহণ করতে পারে না যেমন কোনো বাড়িতে গিয়ে অনেক কিছু ভালো মন্দ খাওয়ার পরেও অনেকের মন তৃপ্ত হয় না ফলে সেই খাদ্যের প্রতি আকর্ষণ থেকেই যায় ঠিক একইভাবে মৃতের প্রতি প্রতি করা খাবারের মৃত ব্যক্তির আত্মার টান থাকে তাই সেই খাবার খেলে মৃতের কামনা বাসনা আমাদের উপর প্রভাব ফেলে বিশেষ করে যদি কেউ দীক্ষা নিয়ে থাকে তাহলে তার ওপর এর বেশি প্রভাব লক্ষ্য করা যায় আবার যে ব্যক্তি খুব সাধারণভাবে জীবন কাটায় তার উপরেও এর প্রভাব পড়ে কি ছোট বাচ্চাদের উপরেও এর প্রভাব পড়তে দেখা যায় তবে হ্যাঁ শ্রাদ্ধ যদি দোকান থেকে ফল মিষ্টি এনে কাউকে দেয়া হয় বা আলাদাভাবে রান্না করে দেয়া হয় সেই খাদ্য গ্রহণ করা যায় কিন্তু মৃত ব্যক্তিকে নিবেদন করা খাদ্য গ্রহণ করা উচিত নয় যাই হোক আজকের ভিডিও এই পর্যন্ত ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন সকলে ভালো থাকবেন নমস্কার